নমস্কার, আমি তনুশ্রী। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি ডিম সেদ্ধ করার ঝামেলা ছাড়াই দুই ধরনের ডিমের চপের রেসিপি, যেটা অনেকক্ষণ পর্যন্ত খুব মুচমুচে থাকে এবং খেতেও দারুণ টেস্টি হয়। চলুন রেসিপিটি শুরু করা যাক। ডিমের চপ বানানোর জন্য এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। এই দুটো ডিম দিয়েই আমি গোটা পরিবারের জন্য ডিমের চপ বানিয়ে নেব। এবার ডিমটা ভেঙে নিচ্ছি। এইভাবে দুটো ডিম আমি ভেঙে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুন দিয়ে এটাকে ভালো করে ফেটে নিচ্ছি। ফাটা হয়ে গেছে। আমি একটা তাওয়া আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। এতে সামান্য তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। ছড়ানো হয়ে গেছে। এবার ফেটে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটা আমি চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। দেখুন ছড়ানো হয়ে গেছে। এবার ডিমটা আমি একদিকটা উল্টে দিচ্ছি। দেখুন এই দিকটা কী সুন্দর ভাজা হয়ে গেছে, ওই দিকটাও ভাজা হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। নিয়ে ডিমটাকে উঠে নিচ্ছি, একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। এদিকে আমি কতগুলি সেদ্ধ আলু নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা হাতের সাহায্যেও এটা চটকে নিতে পারেন, আমি ম্যাশার দিয়ে এটা ম্যাশ করে নিচ্ছি। কড়াটা এখানে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো, দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা রসুন, আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। দিয়ে এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি প্রথমেই কাঁচা লঙ্কাটা দিয়েছি, এখানে লঙ্কা গুঁড়োটা আপনারা ঝাল বুঝে দেবেন। এবার এগুলোকে সব একসাথে নিয়ে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন এটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা আলু। এবার এটাকে নিয়ে মশলার সাথে ভালোভাবে আমি কষে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি নুন, আপনারা নুনটা পরিমাণ মতো দেবেন। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। দিয়ে এটাকে ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি এবং আলুটা খেতে খুবই টেস্টি লাগবে। দেখুন সমস্ত আলুটা মেশানো হয়ে গেছে। এবার আলুটাকে আমি তুলে রাখছি। এদিকে যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে আমি চাকুর সাহায্যে এইভাবে একটা চৌকো শেপে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে আমি কেটে নিচ্ছি। এইভাবে ডিমগুলোকে আমি কেটে নিয়েছি।
একটা বাটিতে আমি কিছুটা বেসন নিয়েছি, দিয়ে দিচ্ছি মৌরি, কালো জিরে আর একটু সামান্য হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সামান্য জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। নুনটা আগে থেকেই দিয়ে রেখেছিলাম, আপনাদেরকে দেখানো হয়নি। সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এইভাবেই সামান্য সামান্য জল দিয়ে মাখতে হবে, নইলে পাতলা হয়ে যাবে আর বেসনটা ডেলা ডেলা রয়ে যাবে। এবার বেসনটিকে খুব ভালো করে ফেটে নিচ্ছি। যত বেশি ফাটবো ডিমের চপটি তত বেশি সুন্দর হবে খেতে। ঘনত্বটা এইরকম রাখবো। ডিম আর আলু নিয়ে নিয়েছি। এবার আলু একটু নিয়ে আরেকটা ডিমের কুচো নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে গোটাটা আমি চাড়িয়ে দিচ্ছি। একদিকটা চাড়ানো হয়ে গেছে, আবার একটু আলু নিয়েছি, নিয়ে এই দিকটাও গোটাটা এইভাবে চাড়িয়ে দিচ্ছি। দেখুন এটা কত সুন্দর হয়েছে এবং দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে আপনি যদি বাড়ির সবাইকে বানিয়ে খান, আপনাকে বারবার রিকোয়েস্ট করবে এই ডিমের চপটা বানানোর জন্য। ধারে যে ত্রিকোণ ডিমগুলো ছিল সেগুলোকেও একই রকমভাবে আমি আলু লাগিয়ে নিচ্ছি। এবার পিছন দিকটাও আলু লাগিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে সবগুলোকে তৈরি করে নিয়েছি। বেসনটাকে আমি আরেকবার ভালো করে ফেটে নিচ্ছি। ফাটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য খাবার সোডা আর গরম তেল। 2 চামচ গরম তেল দিয়ে দিচ্ছি। খাবার সোডা ও 2 চামচ গরম তেল দেওয়ার ফলে চপটি আমার অনেকক্ষণ মুচমুচে থাকবে এবং ফুলে থাকবে। ভালোভাবে বেসনটা আমি 1 মিনিট ফেটে নিয়েছি। দেখুন ঘনত্বটা ঠিক এইরকমই হবে। এবার যেটা তৈরি করে রেখেছিলাম একটা আমি নিয়ে নিয়েছি, নিয়ে বেসনের মধ্যে এইভাবে ডুবিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এবার উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমি দুটো পরপর ছেড়ে দিয়েছি। এবার এটাকে আমি উল্টে দিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে যত উল্টে পাল্টে ভাজবো ততই আমার ডিমের চপটি সুন্দর হবে। দেখুন এখানে আমার দুটো ডিমের চপ হয়ে গেল। আমি এখানে চৌকো ধরনের দুটো ডিমের চপ করে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এটা একটা নতুন ধরনের ডিমের চপের রেসিপি, খেতে খুবই টেস্টি হয়। আপনারা বানিয়ে একবার সবাই খাবেন, খেতে খুবই ভালো লাগবে। আবার একটা ব্যাচ ছেড়ে দিচ্ছি। এটা হচ্ছে ত্রিকোণ ডিমের চপ। এইভাবেই সবগুলোকে ছেড়ে দিয়েছি। এগুলোকে উল্টে দিচ্ছি।
এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। ডিমের চপটিকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ডিমের চপটি দেখতে কতটা লোভনীয় হয়েছে। আজ শুনে বুঝতে পারছেন খুবই মুচমুচে হয়েছে। এই চপটাও দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, এটাও মুচমুচে হয়েছে। আপনারা এইরকমভাবে ডিমের চপ বানিয়ে অবশ্যই খাবেন, খেতে খুবই ভালো লাগবে এবং বাড়ির সবাই খেতে খুবই পছন্দ করবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।